তুমি বন্ধু কালা পাখি আমি যেন।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, এখন আছি আমরা পদ্মা সেতুর উপরে। স্বপ্নের পদ্মা সেতু চিল।
আমাদের আজকের যাত্রাটা শুরু হলো মুরগাপাড়া চৌরাস্তা, সোনারগাঁও, নারায়ণগঞ্জ থেকে।
হ্যাঁ ভাই, হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে যাচ্ছি পদ্মা সেতু মাওয়া টু জাজিরা প্রান্তে। আমাদের সাথে আছে সাইফুর ভাই, ইসরাফিল, আমাদের নাহিদ ভাই, এই যে আলিমর ভাই, সজীব ভাই,
আলিমুর ভাই তাকান এদিকে,
এই যে আওয়াল, মোতালেব ভাই, মনির ভাই, হাবিব ভাই, ওই যে আমাদের স্যার আছে, ওই যে মাসুদ ভাই আছে।
আলিমুর ভাই কি রাগ করলেন নাকি?
সো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা।
You were the shadow to my light. Did you feel us? Another star, you fade away. Afraid our aim is out of sight. Wanna see you alive. Where are you now?
Hello guys, আমরা বর্তমানে আছি যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে।
एक हाथ में शराब दूजा पिया मेरे साथ, कल होती।
যাত্রাবাড়ি থেকে আমরা আমাদের গাড়ির জন্য গ্যাস এবং তেল নিয়ে যাচ্ছি, যাতে কোথাও আর গ্যাস এবং তেলের সমস্যা না হয়।
এই যে মালদাটা একটু দেখেন, প্রথম দেখায় জলহস্তি মনে হইতে পারে। আর এই যে খুলনা।
কেমন
বীরশ্রেষ্ঠ ব্লগার মনির ভাই,
এটাই রাস্তা, আমরা যাচ্ছি এটাই।
দেন রাস্তা
কি দেখলাম শালার একটা স্মৃতি আমার রে।
গানটা বন্ধ করে রাস্তা দেখে
না, মনিরুল সব করিছে এরা। আওয়ামী লীগ সরকার কিছু করেনি।
নাম কি জায়গা?
পুলিয়ামণি। ওই যে লেখা আছে বেটা,
জন্মভূমি সিটি।
ফুলের তোড়াটা নিলাম, আপনি তো এই যে
বন্ধু কালা পাখি
আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
সত্যি কথা বলতে রাস্তার কথা আমি আর কি বলবো, রাস্তাগুলো অনেক সুন্দর, এক কথায় অসাধারণ, আনবিলেবল।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের ঘরে চাঁদের আলো চুইয়া চুইয়া পড়ে। পুষে রাখবো রাখবো রে বন্ধু তোমায় যতনে। ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে। দুধে আলতা গায়ের বরণ যে কাঞ্চা সোনা।
আমরা এখন আছি পদ্মা সেতুর টোল প্লাজায়।
ওই দিকটা দেখান,
ওই দিকটা দেখা এই যে এখন টুল নিচ্ছে।
ওরে ভাই, সেই টানা দিছে,
টানা দিছে, দেখছেন কি দিয়ে
কঠিন টানা দিছে।
এ তো মজবুত করে করছে, কোনো 200 বছর কিস্তি এটা
টাটা হয়ে গেছে ভাই।
না। কি
লন ভিডিও করেন, আমি গানটা ছাড়ি।
ওয়াও,
ওই যে উপরে কেন সেতু, এইদিকে
এখন চলে যাব একদম পদ্মাতে।
আরে তো বাঁকা করেন, বাঁকা করেন, আরে বাঁকা হয়েছে কোন উপরে মাথা ওই দিকে গেছে,
বঙ্গবন্ধু স্কয়ার।
আকাশে উঠবে, আকাশে উঠবে। হ্যাঁ,
পদ্মা সেতুতে উঠে গেছি।
ও রেল লাইন
এই নিচ দিয়ে হচ্ছে রেল লাইন।
এই
পদ্মা সেতু বা পদ্মা বহুমুখী সেতু হচ্ছে বাংলাদেশের পদ্মা নদীর উপর নির্মিত একটি বহুমুখী সড়ক ও রেল সেতু। এর মাধ্যমে মুন্সিগঞ্জের সাথে শরীয়তপুর, মাদারীপুর জেলা যুক্ত হয়েছে। সেতুটি 2022 সালের 25 জুন উদ্বোধন করা হয়।
দাঁড়াবেন,
একটু দাঁড়াবেন?
বলবেন যে আমরা ফুলের পুরোটা।
আমরা একটু পল্লী বিদ্যুৎ
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, এখন আছি আমরা পদ্মা সেতুর উপরে। স্বপ্নের পদ্মা সেতু, চিল।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দাঁড়ান, একসাথে সুন্দর সবাই দাঁড়ান, আমি ছবি তুলে দিই।
ওইদিকে নে।
দাঁড়ান দাঁড়ান, সিরিয়ালে দাঁড়ান।
আরে মাইক
এই পিছনে গাড়ি
পদ্মা সেতুটি চালু হয় 2022 সালের 26 জুন, উদ্বোধনের পরের দিন। পদ্মা সেতুর মাধ্যমে রাজধানী ঢাকার সঙ্গে দক্ষিণ পশ্চিম অঞ্চলের 21টি জেলার সড়ক পথের সংযোগ তৈরি হয়েছে। সেতুটির মোট দৈর্ঘ্য হচ্ছে 6.15 কিলোমিটার এবং প্রস্থ হচ্ছে 18.18 মিটার। এখন পদ্মা সেতু শেষ করে আমরা জাজিরা প্রান্ত দিয়ে বের হয়ে যাব।
গাইস, আমরা এখন পদ্মা সেতু শেষ করে জাজিরা প্রান্তে এসেছি। এই এখন বের হয়ে যাব।
উপরে রেল লাইন,
এই উপরেরটা হলো রেল লাইন, এখন পর্যন্ত চালু হয় নাই।